আমি লবিতে দাঁড়িয়ে চুপচাপ একটি কাজ করতেছিলাম, তখনই আমার বন্ধু নাইম কিন্তু আমাকে এখানে ইনভাইট করে। সে আমার ইনভাইট করলে কিন্তু আমি সব থেকে বেশি আতঙ্কে থাকি, কারণ আমার ওই দিনটাই খারাপ যায়। ভাই জানি না আজকে আমার সাথে কি হবে, বাট ওর ইনভাইটটা ধরে দেখি।
কি খবর বাড়া, কেমন আছো?
হ্যাঁ ভাই আছি মোটামুটি, তোমার কি অবস্থা?
এই তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কি হলো, এখন তো আর অনলাইনে এতটা আসো না বাড়া।
অনলাইন আসি না, গেমও ভালো লাগে না ভাই, মেয়ে পার্টনারও নয়, তোমার সাথে খেললে তো আর লাভ নাই।
তোমাকে একটা কথা বলবো ভাবছিলাম বাড়া।
আবার কি কথা বলতে চাও ভাই? আচ্ছা বলো শুনি।
গেমের মধ্যে নতুন ইভো বোল্ট আসছে, ওটা বের করে দাও না বাড়া।
কি বলো ভাই? আমার কাছে ভাই আমার কাছে ডায়মন্ড নাই ভাই, ভাই আমি ফকির,
আমি ফকির, আমি মিসকিন, আমার এক টাকা নাই।
আমার জঙ্গলে বাড়ি ভাই, আমার কাছে ডায়মন্ড নাই, যাও। আর এমন ভাই তোমার কাছে তো ভালোই কালেকশন আছে ভাই, এম সিক্সটি দিয়ে কি করবা?
এটা তো অনেক পছন্দ হয়েছে আমার, এখন তো এটা বের না করলে আমার রাতে ঘুম হবে না বাড়া।
ঘুমে না ধরলে আর কি করার ভাই, বিয়ে করাই দিমু তোমারে।
বিয়ে যে করবো টাকা তো নেই আমার কাছে বাড়া। টাকা কে দেবে, তুমি দেবে? যদি টাকা থাকতো তাহলে কি এম সিক্সটির স্ক্রিনটা তোমার কাছ থেকে খুঁজে নিতাম নাকি বাড়া?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আচ্ছা ভাই আমি বুঝতেছি না তুমি মূলত কি বোঝাতে চাইতেছো, ওইটা আমারে বুঝিয়ে বলো ভাই।
বাড়া সব কথার এক কথা, আমার কিছু ডায়মন্ড লাগবে, এগুলো দিয়ে দাও ডায়মন্ড গুলো, তাহলেই শেষ।
আচ্ছা তাহলে ডায়মন্ড লাগবে তোমার? ডায়মন্ড তোমার
উকি দিয়ে ঢুকিয়ে দেবো।
ভাই এখন আমার কাছে কোনো টাকা পয়সা নেই, সারাদিন গোতাইলেও ভাই টাকা বাইর হইব না।
বাড়া তোমার কাছ থেকে এটা আশা করিনি, আমার প্রাণের চেয়ে প্রিয় বন্ধু ছিলে তুমি, তুমি যে এভাবে বাস দিয়ে দিবে সেটা আমি ভাবতেও পারিনি বাড়া।
আরে
ইউটিউবের থেকে টাকাগুলো যে কামাও ওইগুলো দিয়ে কি করো বাড়া? মেয়েদেরকে ডায়মন্ড দাও নাকি চুপি চুপি?
না রে ভাই আমি মেয়েদেরকে তো ভাই কোনোভাবে ডায়মন্ড দিই না ভাই, ছেলেদেরকে দেই না ভাই, মেয়েদেরকে দিব। তাছাড়া আমার ফ্রেন্ড লিস্টে কোনো মেয়েও অ্যাড নাই। সমস্যা না, ডায়মন্ড দেই না এই জন্যই তো মনে রাখবা, যদি দিতাম তাহলে তো বুইলা যেতা। আর এমন সাবস্ক্রাইবার ছাড়া আমি কাউকে ডায়মন্ড দেই না।
আচ্ছা তাহলে থাকো, তুমি আমাকে ডায়মন্ড দিলে না, এটা মন থাকবে আমার সারা জীবন। দেখা যাবে, তোমাকে দেখে নেবো বাড়া। তুমি আমার প্রিয় বন্ধু হয়ে তুমি আমাকে ডায়মন্ড দিলে না, তুমি অপমান করলে আমাকে।
আচ্ছা আচ্ছা ভাই দেখে নিবো তুমি কি করো ভাই, এখানে সেখানে ডায়মন্ড খোঁজো, যাও যাও ভাই। বুঝি না প্রতিদিন এসে আমার কাছে ডায়মন্ড খোঁজে ভাই, প্রতিদিন কি আর দেওয়া সম্ভব? দেখা যাক ও কি করে আজকে দেখে নিবো। কি রে ভাই এটা আবার কে ইনভাইট করলো ভাই? মেয়েদের নাম দিয়ে রাখছে রিন, দেখি তো ইনভাইটটা ধরে কে। এই যে ওর ইনভাইট ধরলাম, মেয়েই তো দেখা যেতেছে ভাই।
আসসালামু আলাইকুম ভাইয়া। হ্যালো।
यार ये कितनी औसम है यार।
কি রে ভাই এটা তো সত্যিই মেয়ে, দেখি তো কি বলে। <clears throat> ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। হ্যাঁ।
ভাইয়া আপনার সাথে কিছু কথা আছে, আমাকে কিক দিয়েন না।
আরে না না, কোনো সময় কিক করবো না, কাটবো না। এর থেকে বড় বিষয় হচ্ছে আমার আইডিতে তো কোনো মেয়ে মানুষ অ্যাড নাই, তাহলে কেমনে কি বুঝলাম না তো।
ভাইয়া আপনার আইডিতে তো একজন ব্যাকআপ প্লেয়ার খেলে, তো তার থেকে অনেক কষ্ট মষ্ট করে অ্যাড হইছে আপনার সাথে।
हाय हाय।
ও আমার ব্যাকআপ প্লেয়ার তো দুইজন, কে যে অ্যাড করলো? নাইম তো খেলে, আমার আইডি আরেকটা প্লেয়ার আছে ভাই, কে যে অ্যাড করলো? যাক ভালোই হয়েছে। আচ্ছা আপনি কি বলবেন আমাকে বলেন।
ভাইয়া আমি আপনার সব ভিডিও দেখি, আমি একজন আপনার সাবস্ক্রাইবার। তো আপনার সাথে আমার একটা কথা ছিল।
Thank you thank you. মাত্র একটা কথা, দশটা বললেও সমস্যা নেই, আপনি বলতে পারেন, সমস্যা নেই।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ভাইয়া গেমের ভিতরে তো নতুন একটি ইভোগান ইভেন্ট এসেছে, আপনি যদি কিছু ডায়মন্ড দিতেন আমাকে, ওইটা তাহলে আনলক করতাম। আমার কাছে তো কোনো ভালো গানের স্কিন নেই, আপনি আমাকে প্লিজ কিছু ডায়মন্ড দিবেন?
ও আমি তো নর্মালি কাউকে ডায়মন্ড টাইমন্ড দেই না, তারপরও আপনি যেহেতু আমার সাবস্ক্রাইবার, প্রিয় সাবস্ক্রাইবার, আপনাকে দিব না, সমস্যা নেই।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা ভাইয়া, thank you thank you. আচ্ছা আপনি এখনই দেন, আমি আছি গেমের ভিতরেই।
আরে আরে সমস্যা নেই, কোনো সমস্যা নেই, আমি এক্ষুনি দিতেছি, আপনি শুধুমাত্র গ্রুপেই থাকেন, আমি দিয়ে আসতেছি মাত্র। ভাই মেয়ে মানুষ ভাই, যেমনি হোক আমাকে ডায়মন্ড দিতেই হবে। আর এখানে আমি ডায়মন্ড কম দামে দিতে পারবো, কারণ টপ আপ আর্মি ওয়েবসাইটের মধ্যে নতুন একটি অফার চালু করছে, যেখানে ভাই কম টাকায় অনেক ডায়মন্ড দেওয়া যেতেছে। ভাই নাইম রে কথাটা বলি নাই, তাড়াতাড়ি করে দিয়ে ফেলি। ওয়েবসাইটের লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে, সেখানে আসলে দেখতে পারতেছো এরকম টাইপের কিন্তু একটা ইন্টারফেস তোমাদের সামনে আসবে। এখানে দেখো প্রথমে একটি অফার চলতেছে, যে অফারের নাম হচ্ছে টপ আপ বোনাস ইভেন্ট। এটার ভিতরে ঢুকলে তোমরা দেখতে পারবা, দেখো ভাই কত কম ডায়মন্ডে কিন্তু এখানে বোনাস অফার দেওয়া হইতেছে। এখান থেকে ওরে টপ আপ করে দিব। এখানে দেখো চারশো আশি ডায়মন্ড যদি আমি তিনশো দশ টাকা দিয়ে টপ আপ করি, তাহলে কিন্তু পঁচিশ ডায়মন্ড আমাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। শুধুমাত্র এইটাই না, তোমরা যদি এটা সাইডের অফারে লক্ষ্য করো তাহলে দেখতে পারবা ছয়শো দশ ডায়মন্ড যদি আমরা এখানে তিনশো পঁচানব্বই টাকা দিয়ে কিনি, তাহলে কিন্তু পঞ্চাশ ডায়মন্ড আমাদেরকে একদম ফ্রিতে দেওয়া হবে। এই অফারটা কিন্তু তোমরা আজকে এখন গেলে দেখতে পারবা, এটা কিন্তু চার দিন পর্যন্ত চলবে, তোমরা কিন্তু এখান থেকে নিতে পারো। এই চার দিনের মধ্যে কিন্তু একদম আনলিমিটেড মানুষ এখান থেকে এই অফারটি নিতে পারবে। এখানে দেখো আমি যদি বারোশো চল্লিশ ডায়মন্ড এখানে সাতশো পঁচাশি টাকা দিয়ে কিনি, তাহলে কিন্তু পঁচাত্তর ডায়মন্ড আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। এছাড়াও এখানে যদি দুই হাজার পাঁচশো তিরিশ ডায়মন্ড আমরা পনেরোশো সত্তর টাকা দিয়ে কিনি, তাহলে কিন্তু একশো পনেরো ডায়মন্ড আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। এছাড়াও এখান থেকে পাঁচ হাজার ষাট ডায়মন্ড যদি আমরা তিন হাজার একশো চল্লিশ টাকা দিয়ে কিনি, তাহলে কিন্তু একটা উইকলি প্লাস পঁচিশ ডায়মন্ড কিন্তু আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। তবে এটা নিতে হলে এখানে আমাদেরকে বেশি ডায়মন্ডের অফারটা পারচেস করতে হবে। এছাড়াও এখানে দেখো পাঁচটা উইকলি নিলে কিন্তু আমাদেরকে পঞ্চাশ ডায়মন্ড ফ্রিতে দেওয়া হবে, এবং এখানে যদি পাঁচটা মান্থলি দেয় তাহলে কিন্তু একটা উইকলি প্লাস পঁচিশ ডায়মন্ড ফ্রিতে দেওয়া হবে। বুঝতেই পারতেছো অফারটা কিন্তু অনেক বড়, চার দিন পর্যন্ত এটা চলবে, তোমরা চাইলে এখান থেকে দেখতে পারো। ভাই এত কিছু বলা যাবে না, এখন ও ডায়মন্ডটা এখান থেকে আমি নিয়ে নিই। এছাড়াও টপ আপ আর্মি ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা বাংলাদেশের সব থেকে কম দামে ডায়মন্ড নিতে পারবা। আর এখানে যেহেতু এআই রোবট আছে, যার কারণে পাঁচ থেকে দশ সেকেন্ডের মধ্যে অফার কিন্তু এখানে কমপ্লিট হয়ে যায়, তোমরা দেখতেই পারবা। এই মায়ার ডায়মন্ড এখান থেকে অর্ডার করে নি, মায়া কিন্তু এখানে গ্রুপে বসে আছে ভাই। এখান থেকে ছয়শো দশ ডায়মন্ডের যে প্যাকেজটা আছে তিনশো পঁচানব্বই ডায়মন্ড এবং এখানে পঞ্চাশ ডায়মন্ড ফ্রিতে দিবে, আমরা এটা সিলেক্ট করে ফেললাম। এরপরে কিন্তু আমি এখানে নিচে চলে গেলাম এবং ওর যে ইউআইডি আছে এটা কিন্তু এখানে বসাই নিলাম। বসানোর পরে এখানে বাই নাও বাটনে ক্লিক করে দিলাম এবং এখানে দেখতে পারতেছো দুইটি অপশন আছে। তো আমরা যেহেতু বিকাশ করবো, যার কারণে বিকাশ সিলেক্ট করে নিলাম। দেন এরকম টাইপের একটি পেজ এখানে ওপেন হবে এবং এখানে তোমরা নিচে একটি নাম্বার দেখতে পারবা, এই নাম্বারটি আমাদেরকে কপি করতে হবে। এই নাম্বারটি কপি করে আমরা চলে আসলাম বিকাশ অ্যাপস এর মধ্যে এবং এখান থেকে আমাদের অবশ্যই সেন্ড মানি করতে হবে। ভাই মোবাইল রিচার্জ করে সারাদিন চিল্লাইলে কিন্তু এখানে হবে না, অবশ্যই আমাদেরকে সেন্ড মানি করতে হবে। এখানে আমি সুন্দর করে সেন্ড মানি করে দিলাম এবং এখানে দেখতে পারতেছো একটি ট্রানজাকশন আইডি দেওয়া হয়েছে, এটা আমাদেরকে অবশ্যই এখান থেকে কপি করতে হবে। দেন কপি করে এখানে ওয়েবসাইটে এসে আমাদের এই জায়গাতে এটা পেস্ট করতে হবে এবং পেস্ট করার পর নিচে দেখতে পারতেছো ভেরিফাই নামের একটি অপশন আছে, এখানে কিন্তু আমাদের ক্লিক করতে হবে। ভেরিফাই ক্লিক করার সাথে সাথে দেখতে পারতেছো আমাদের অর্ডারটি কিন্তু এখানে সুন্দর করে কমপ্লিট হয়ে গেছে ভাই। এখানে দেখো আমাদের অর্ডারটি কিন্তু পেন্ডিং এ পড়ে গেছে এবং আমি যদি এখানে দুই একবার রিফ্রেশ করি তাহলে দেখতে পারবো অর্ডার কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। গাইস তোমরা এখানে আন্দাজ করতে পারতেছো কতটা ফাস্টলি এখানে অর্ডার কমপ্লিট হয়। তো এই অফার থেকে ডায়মন্ডের কারণে কিন্তু সে পঞ্চাশ ডায়মন্ড এখানে বোনাস পাবে যেরকমটা বলে রাখছে। ভাই মাত্র এখানে ছয়শো ডায়মন্ড দিলাম। আচ্ছা এখানে আরো কিছু ডায়মন্ড ওরা দিয়ে দিই ভাই, মাইয়া মানুষ ভাই, মাইয়া সাবস্ক্রাইবারকে অবশ্যই বেশি দিতে হবে। এখান থেকে চারশো আশি ডায়মন্ডের যে প্যাকেজটা আছে সেটা কিন্তু আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম, এটাই দিয়ে দিই। সব মিলিয়ে বোনাস সহ কিন্তু এক হাজারের উপরে ডায়মন্ড যাবে। তো এখানে কিন্তু আমি ইউআইডি বসে আগের মতোই সুন্দর করে দেখতে পারতেছো, এখানে কিন্তু আমি সবকিছু করে ফেললাম এবং এখানে দেখো আমাদের এই অর্ডারটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে এবং আমি যদি একবার রিফ্রেশ করে দেখো ভাই এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন গেমের ভিতর গিয়ে দেখি ভাই মাইয়া হয়তো অনেক খুশি হবে ভাই, আমাকে ডু পার্টনারও বানিয়ে ফেলতে পারে। আচ্ছা গিয়ে দেখি কি করে। আচ্ছা ভাই এত বেশি খুশি হওয়া যাবে না, আগে দেখি কি বলে। হ্যালো হ্যালো আপনার ডায়মন্ড কিন্তু আমি পাঠাই দিছি, দেখছেন এখানে বোনাস সহকারে গেছে, এক হাজারের উপরে গেছে মনে হয়।
Thank you ভাইয়া, thank you so much. Diamond পাইয়ে গেছি, আমি বিশ্বাসই করতে পারিনি যে আপনি আমাকে ডায়মন্ড দিবেন। অনেক অনেক thank you.
আরে thank you বলা লাগবে না, আমি তো সব সাবস্ক্রাইবারকেই ডায়মন্ড দিই। কি রে কি রে ভাই নাইম গ্রুপে আসে কোত্থেকে ভাই? ও তো আমার জানলে মাইরাই ফেলবো ভাই। ভাই ও তো ইনভাইটই করে নিয়ে আসে কেমনে?
কি খবর বাড়া? সবকিছু তো ওকে ওকে হয়ে গেছে, আমাকে কি ভুলে গেছো?
কি নাইম ভাই তুমি তো এই সময় অনলাইনে থাকো না, তুমি কেমনে আসলা? আর কি ওকে ওকে হয়ে গেছে ভাই? আর আমি তো কাউরে বলি নাই।
বাড়া আমি তো সব কিছুতেই থাকি, আমি তো আমার বান্ধবীকে পাঠিয়েছিলাম তোমার গ্রুপে তোমাকে চেক করার জন্য।
এ ভাই তুমি তোমরা কি বলতেছো ভাই, কোনো কিছু তো বুঝতেছি না।
আমাদের দুজনের প্ল্যানই ছিল আপনার থেকে ডায়মন্ড নেওয়া।
এটাই ছিল মানে বাড়া, আমি আমার বান্ধবীকে পাঠিয়েছিলাম তোমার কাছে তোমাকে চেক করার জন্য। তুমি তো আমাকে ডায়মন্ড দিলে না, আমার প্রিয় বন্ধু হয়েও তুমি দিলে না, একটা মেয়েকে দিয়ে দিলে বাড়া। এটা তো ঠিক করোনি, এটা মনে থাকবে আমার সারা জীবন বাড়া।
মানে কি ভাই তুমি এত বড় রিভেঞ্জ নিবা ভাই, আমার এত বড় কোট দেবা ভাই, আমি এটা ভাবি নাই
আপনি বট, আপনি কখনো ভালো হবেন না, আপনি খারাপই থাকবেন।
এটা আমরা দুজনে আগে থেকে প্ল্যান করে রেখেছিলাম বাড়া, কিন্তু তুমি তো পুরো কট খেয়ে গেলে বাড়া। এখন এখন কি করবে?
ভাই। এত বড় কোট ভাই আমার ডায়মন্ড চুরি করে নিয়ে গেছে চোরের দল ভাই। ভাই বছরের শুরুতে আমি এত বড় একটা কোট খাইয়ে গেলাম ভাই, আমি সারা জীবন মেয়ে যে মানুষের কোট দিতাম ভাই, আজকে নিজেই খাইয়ে গেছি ভাই। আমি আর গেমই খেলবো না ভাই, আমি একদম চলে যাবো ভাই, আর গেমই খেলবো না। গাইস দেখতে পারলাম আমাকে দুজনে মিলে কত বড় একটা কট খাওয়াই দিছে ভাই, বছরের শুরুতে কোট খেয়ে গেলাম। ভাই তবে গাইস ভিডিওটি বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নিও না। তবে ভাই ভিডিওটি দেখে মজা পাইছো কিনা তোমরা অবশ্যই কমেন্টে বলবা। আর হ্যাঁ টপ আপ আর্মি ওয়েবসাইটের মধ্যে কিন্তু এই অফারটি মাত্র চার দিনের মতো আছে, চার দিনের মধ্যে থেকে তোমরা যতবার খুশি ততবারই কিন্তু এটা নিতে পারবা। যাই হোক, আজকের ভিডিওটি এমনিতে অনেক বেশি লম্বা হয়ে গেছে, যার কারণে লম্বা করতে চাইতেছি না। আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী কোনো ভালো একটা ভিডিও।